আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে আমি আর আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করে লিঙ্গ একেবারে দাঁড়ায় না এবং বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, এখন কি করবে, ঘরোয়াভাবে কোনো উপায় আছে কিনা বলে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন অধিকাংশ অর্থাৎ আশি থেকে নব্বই পার্সেন্ট যুবকরা যৌন রোগে আক্রান্ত। অনেক যুবরাই যৌনর ভয়ে, যৌন শক্তির ভয়ে বিবাহ করতে অনিচ্ছুক এবং অনেকেই বিবাহ করেন না, কেননা সে জানে তার শারীরিক দুর্বলতা রয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরবো, যে রেমেডিটা বলে দিব, আপনারা খাইবেন। যে সমস্ত যুবকেরা হস্তমিথুন করে করে নিজের লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, আমি তাদেরকে এক নম্বর বলবো, আপনারা হস্তমিথুন আর করবেন না। হস্তমিথুন করা পাপের কাজ। এখন আপনি নতুন বিবাহ করেছেন, হস্তমিথুন করতে করতে এখন নতুন বিবাহ করেছেন, ওয়াইফের সাথে এনজয় করতে গেলে এক দুই মিনিটের ভিতরে আপনার বীর্য বের হয়ে যায়। আজকে একটা পাউডারের নাম বলবো, যদি এই পাউডারের মধ্যে এই ছোট্ট দোয়াটি পরে আপনি ফু দেন, ইনশাআল্লাহ আপনার বীর্য গাঢ় হবে, স্ত্রীর সহবাসে আপনি সময় দিতে পারবেন, আপনি ওয়াইফের সাথে আনন্দ চিত্তে ইন্টারকোর্স করতে পারবেন। তা আসুন সেই দুইটা রেমেডির কথা বলে। এক নম্বর হচ্ছে সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন। দুই নম্বরে আপনি সংরক্ষণ করবেন অশ্বগন্ধার পাউডার। অশ্বগন্ধার পাউডার এক গ্লাস কুসুম গরম দুধের সাথে অথবা এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিক্স করিবেন এবং সেখানে সূরাতে সূরাতুল ফাতিহা সাতবার করে ফু দিবেন। এইভাবে আপনি দুই মাস খেতে হবে ইনশাআল্লাহ, সকালে এবং রাতে। ইনশাআল্লাহ আপনার যৌন দুর্বলতা দূর হবে, আপনি আপনার ওয়াইফের সাথে ইন্টারকোর্স সময় দিতে পারবেন এবং আপনার বীর্য গাঢ় হবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।